আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সমস্ত প্রশংসা সেই মহিয়ান গরিয়ান মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে দূর দূরান্ত থেকে রাতের অন্ধকারে ধাড়াকল মোজাদ্দেদিয়া খানকা শরীফে এসে বসার তৌফিক করে দিলেন। সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকুর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। পাশাপাশি দরুদা সালাম আকায়েদে নামদার তাজদারে মদিনা হজরত আহমদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন ভিডিও, বিশেষ করে বাংলাদেশের ওলামায়ে কেরাম, পীর মাশায়েখ, পাগল দরবেশ, ফকির, জাকের জাকেরান, আশেক আশেকান, মুরিদ মুরিদান, সকলের প্রতি রইল আমার অন্তরস্থল থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত হাজরিন, আমি লাইভে আসার পিছনে তেমন কোনো কারণ নাই, ছোট্ট একটা কথা আমি আপনাদের সামনে, দেশবাসীর সামনে, আহলে বায়াত প্রেমিকদের সামনে, সাহাবাদেরকে যারা ভালোবাসেন তাদের সামনে, যারা নবীর প্রেমের গোলাম তাদের সামনে আমি আমার কথাগুলো উপস্থাপন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত হাজরিন, কোরআন ভিত্তিক যে বিচার ব্যবস্থা পৃথিবীর জমিনে চালু আছে, এই বিচার ব্যবস্থা কেউ যদি একটু এদিক সেদিক করে তাহলে সেই বিচার ব্যবস্থাটা আর কোরআনের থাকলো না, ঠিক কিনা বলেন? সেটা হলো মন গড়া। কোরআনে বিচার ব্যবস্থা যেভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের জন্য নাজিল করে দিয়েছেন, আপনাকে বিচার করতে হলে ওইভাবেই করতে হবে। আপনি আলেম হন, মুহাদ্দিস হন, মুফতি হন, পীর হন, যাই হন, আপনি যদি কোরআন অনুযায়ী আপনি ফায়সালা না করেন তাহলে আপনি আল্লাহর কাছে দায়ী থাকবেন, বলেন ঠিক কিনা? সম্মানিত হাজরিন, কিছুদিন আগে আমাদের একটা মাহফিল এক জায়গায় হইতো, আপনারা জানেন। আমি বাংলাদেশের সকল পীর মাশায়েখ এবং জাকের জাকেরানের উদ্দেশ্যে বলতেছি, আমাদের সেই মাহফিলটা হঠাৎ করে বন্ধ করে দেওয়া হলো। কেন?
এই পীর অসামাজিক পীর, এ পীর দোষ ত্রুটি আছে, তার অনেক কিছু খারাপ আছে, বেধায় তার মাহফিল এখানে হতে দেওয়া হবে না। তিনি ছিলেন ওই মহল্লার ইমাম। তিনি একজন জ্ঞানী ব্যক্তি, আলেম ব্যক্তি, আমি তাকে সম্মান করতাম, শ্রদ্ধা করতাম, কিন্তু ব্যাপারটা ঘটে গেল তার উল্টা। তিনি আমার সাথে, তাকে যারা কথাগুলো বলেছেন, যারা বলেছে, যারাই বলুক, দুইজন বলুক, চারজন বলুক, দশজন বলুক, উনি কিন্তু এই কথাটা কোরআন বলতেছে, যখন তোমাকে কেউ জিজ্ঞেস করবে তুমি সেটা কি করবা, প্রুফ করার জন্য, সত্যকে উদ্ঘাটন করার জন্য চেষ্টা করবে এবং সাক্ষী তালাশ করবে। যদি সাক্ষী প্রমাণিত হয় তাহলে তার বিরুদ্ধে শরীয়তের ভিত্তিতে যা ব্যবস্থা নেওয়া দরকার আল্লাহ রাব্বুল আলামিন সেরকমই বিধান দিয়ে দিয়েছেন কোরআনুল মাজিদের মধ্যে, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, কে বলেছে সেটা আমার বড় কথা নয়। উনি মসজিদের মিম্বরে বসে, যেই মসজিদের মিম্বরে আল্লাহ রসুল বসতেন, সেই মিম্বরে বসে যে মিথ্যাচার করেছে, আমাদের সাথে যে অন্যায়ভাবে আচরণ করেছে, এর জন্য আমি কোরআন হাদিস থেকে আমি আপনাদের কাছে বিচার প্রার্থী। আমি আমার কথা কিছু বলবো না, কোরআন হাদিসের কথাই আমি বলার চেষ্টা করব ইনশাল্লাহ। তিনি যে নিজে দেখেন নাই, নিজে শোনেন নাই, অপরের কথায় তিনি মানে উদ্গ্রীব হয়ে মিম্বরের মধ্যে বসে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিম্বরে বসে আমাদের তরিকতের নামে এত সব বদনাম করছে আর বলেছেন যে এত খারাপ উনি, এত জঘন্য, তার মানে শেষ নাই, বলা যাচ্ছে না মসজিদে। আমি ওই ইমাম সাহেবকে প্রশ্ন করতে চাই, আপনি কি স্বচক্ষে দেখেছেন? আপনি দেখেন নাই। আপনি কি শুনেছেন? না, আপনি শোনেন নাই। তাহলে কি করেছেন? আমাকে কেউ জানাইছে। আপনাকে যখন জানাইছে তখন উচিত ছিল আমাদের সাথে আপনার যোগাযোগ করা। দুই পার্টিকে একত্রিত করে দুজনের মুখ থেকে শুনে কোরআন হাদিস মোতাবেক যা বিচারে যা হয় আপনি তাই করবেন, আমরা মেনে নিতে বাধ্য, ঠিক কিনা বলেন? আমি মানুষ, ভুলের ঊর্ধ্বে তো আর নই, ঠিক কিনা? ভুল হতে পারে আমাদের, হওয়াটাই স্বাভাবিক। তো সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সামনে স্যাম্পল একটা ঘটনা বলি। সম্মানিত হাজিরিন, হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে যাইতেছেন, যাইতে যাইতে দেখেন একটা ইহুদিদের উপাসনালয়ের মধ্যে কিছু লোক বসা।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওদের ওই এর মধ্যে ঢুকে গেলেন, ঘরের মধ্যে ঢুকে যাওয়ার পর বললেন, ফিনহাস ইবনে আজুরা যারা উপস্থিত আছেন, আমি আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, এক আল্লাহর উপর ঈমান আনো আর রাসূলকে রাসূল বলে মেনে নাও। যদি তোমরা এটা করো, আর যদি কর্জে হাসানা তোমরা আল্লাহ রব্বুল আলামিনকে দিয়া দাও, আল্লাহ তোমাদেরকে অনেক পুরস্কৃত করবেন, এক গুণের বদলে 10 গুণ আল্লাহ দিয়ে দিবেন। ফেনহাস ইবনে আজুরা যখন এই কথা শুনল, যখন কর্জে হাসানার কথা বলল, আল্লাহকে কর্জে হাসানা দাও, আল্লাহর উপর ঈমান আনো আর নবীকে মানো, এ কথা বলার পর ফেনহাস ইবনে আজুরা বলতেছে, আবু বকর রে, আমরা জানতাম তোমার আল্লাহ ধনী, তোমরা ধনী, কিন্তু আজকে তুমি বলতেছো আল্লাহকে কর্জে হাসানা দাও, তাহলে বোঝা যায় তোমার আল্লাহ ফকির আর আমরা হলো ধনী। আমরা যদি ধনী না হইতাম তোমার আল্লাহ আমাদের কাছ থেকে কর্জে হাসানা চাইতো না। ঠিক কিনা বলেন? আবু বকর জানেন কেমন নবীর মহব্বতের প্রেমিক, আর সহ্য করতে পারলেন না। আবু বকর ওই মুহূর্তে একটা কষা করে থাপ্পড় ফেনহাস ইবনে আজুরার গালে মেরে দিলেন। এই মেরে দেওয়ার কারণে ফেনহাস ইবনে আজুরা তার দলবল নিয়ে গেল বিশ্ব নবীর দরবারে। ওগো মুসলমানের নবী, আমাকে অন্যায়ভাবে আবু বকর মেরেছে, থাপ্পড় মেরেছে, এই দেখেন দাগ। কি ঠিক কিনা? আবু বকর থাপ্পড় মেরেছে, এটা তো ঠিক। এবার বাজান এই কথা যখন বলল, আল্লাহর নবী ডাক দিলেন, আবু বকর সিদ্দিক তুমি কোথায়? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লাব্বাইকা, আমি উপস্থিত। কয় আবু বকর, তুমি ফিনহাস ইবনে আজুরার গালে থাপ্পড় মারলা কেন? তখন সিদ্দিকে আকবর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ওগো রসুল, দয়ার রসুল, মায়ার রসুল, আমি তাকে ইসলামের দাওয়াত দিয়েছিলাম, আল্লাহর প্রতি ঈমান আনো, রসুলের প্রতি ঈমান আনো, আর কর্জে হাসানা রাসূলকে দাও, আল্লাহকে দাও, কর্জে হাসানা আল্লাহকে দাও। এ কথা যখন বলেছিলাম, তখন আমার আল্লাহকে নিয়ে টিটকারি করে বলছেন, তোমার আল্লাহ ফকির আর আমরা হলো ধনী। ওগো রসুল, এই কথা যখন আমার কর্ণ গুহরে হলো, আমি আর সহ্য করতে পারলাম না, একটা থাপ্পড় মারলাম। কি ঠিক কি না? আল্লাহ রসুল বললেন, ফিনহাস ইবনে আজুরা, তুমি কথা বললা কেন? বলতেছে, ওগো মুসলমানের নবী, লাতমানাতের কসম আমি এই কথা বলি না। অস্বীকার করলো কিনা? ফিনহাস ইবনে আজুরা কিন্তু বলছে কথাটা, কিন্তু ওখানে অস্বীকার করলো। এগুলো কার কাজ? ইহুদিদের কাজ, কাফের মুশরিকদের কাজ, যারা সত্যকে সব সময় অস্বীকার করে, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আল্লাহর নবী বলতেছেন, ফিনহাস ইবনে আজুরা, তুমি যে ওই কথা বলো নাই, তোমার সাক্ষী কোথায়? বলতেছে, মুসলমানের নবী, আপনি আমার আশেপাশে যারা আছে তাদের কাছ থেকে শোনেন আমি কথাটা বলেছি কিনা। ফিনহাস ইবনে আজুরা এর সাথে ছিলে জিলে আছে, এলে শয়তান না ভালো মানুষ? এই শয়তানেরাও বলতেছে যে ওগো আল্লাহ রসুল, ওগো মুসলমানের রসুল, এই কথা তো আমাদের এই জ্ঞানী আলেম, উনি কিন্তু ইহুদিদের একজন আলেম জ্ঞানী ব্যক্তি ফিনহাস ইবনে আজুরা, ইনি তো এই কথা বলেন নাই। আল্লাহ রসুল বললেন, আবু বক্কর, তুমি তোমার পক্ষের সাক্ষী হাজির করো। কয়ে রসুলুল্লাহ, আমি রাস্তা দিয়ে হাঁটতেছিলাম, হঠাৎ তাদের উপাসনালয়ে ঢুকে গেছি, আমি থাপ্পড় মেরেছি। ফিনহাস ইবনে আজুরা এই কথা বলেছে যে আল্লাহ ফকির আর ওরা ধনী, এই কথার পরিপ্রেক্ষিতে থাপ্পড় মেরেছে, কিন্তু এই থাপ্পড় মারার সময় আমার সঙ্গে কোনো সাক্ষী ছিল না, কোনো মুসলমান ছিল না। আল্লাহর নবী চিন্তা করতেছেন, কোরআন বলতেছে তুমি যখন বিচার করবা তখন অবশ্যই অবশ্যই কথার পক্ষে তিনজন সাক্ষী হাজির করা লাগবে অথবা চারজন, ঠিক কিনা? আল্লাহর নবী বলতেছেন, আবু বকর রে, তোমার সাক্ষী তুমি হাজির করো। কয়ে রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি রাস্তা দিয়ে আসতেছিলাম, আমার কোনো সাক্ষী নেই, আমি একাই। আবু বকর কি জীবনে মিথ্যে কথা বলেছে? আল্লাহর নবী তারপরে বলতেছেন না, কোরআন বলতেছে যতক্ষণ পর্যন্ত আবু বকর তুমি সাক্ষী দাঁড় করাইতে না পারবা ততক্ষণ পর্যন্ত বিচারটা কিন্তু ফিনহাস ইবনে আজুরার দিকে যাবে। কারণ কোরআন মোতাবেক আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের বাইরে আমি বিচার করতে পারি না, ঠিক কিনা?
এখন বিচারের শেষ দিকে আবু বকর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার সাক্ষী নাই, বিচারে যা হবে আপনি করেন, আমি মেনে নেব, যেহেতু সাক্ষী নাই। এখন বলতেছে ফেনহাস ইবনে আজুরা বলতেছে, ফেনহাস ইবনে আজুরা, আবু বকর যেমন করে তোমাকে থাপ্পড় মেরেছে, তুমি একটা আবু বকরের গালে এরকম করে থাপ্পড় মেরে দাও। এ কথা আল্লাহ রসুল বলবেন, এই রায়টা কিন্তু বলবেন, বলেন নাই। এমতো সময় আমার আল্লাহ বলতেছেন, ওরে জিবরিল কোথায় আছো, আর দেরি করো না, জলদি করে আমার হাবিবের কাছে পয়গাম নিয়ে যাও, কোরআনুল কারীমের আয়াত নিয়ে যাও। বিচার বন্ধ, তুমি তাড়াতাড়ি চলে যাও কোরআনের আয়াত নিয়ে। সূরাতুল ইমরান, এই সূরার 181 নম্বর আয়াত নিয়ে, কোরআনের আয়াত নিয়ে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসিয়া সালাম দিলেন। সালাম দেওয়ার পর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ রসুল বুঝতে পারলেন গুনু গুনু মৌমাছির যেরকম শব্দ হয় ওই রকম শব্দ হচ্ছে। আল্লাহ রসুল বললেন, বিচারটা স্থগিত থাক, দেখি আমি কি হয়। আল্লাহর জিবরিল মনে হয় আসতেছে। আল্লাহর জিবরিল যখন আসলেন, নবীকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জিবরিল ভাই, অসময়ে কেন এসেছেন, কি কারণে এসেছেন বলেন। তখন জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হে আমার হাবিব আল্লাহর রসুল, আমার আয়াতটা শোনার পর আপনি রায়টা দিয়ে দেন, অসুবিধা নেই। আমি আল্লাহর পক্ষ থেকে আমি একটা আয়াত নিয়ে এসেছি, সেই আয়াতটা আপনি শোনার পর রায় দেন। বলে বলেন। জিবরিল আলাইহিস সালাম বললেন, কি বললেন? বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ সামিআল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকিরু ওয়া নাহনু আগনিয়াউ। আল্লাহ নবীকে জানিয়ে দিলেন, হাবিব, আল্লাহ অবশ্যই তাদের কথা শুনেছেন। ফেনহাস ইবনে আজুরার কথা আমার আল্লাহ শুনেছেন, শুনেছেন কিনা বলেন? আল্লাহ সব কিছু শোনেন। আল্লাহ জানাই দিলেন, নবী গো, ওরা যা বলেছেন আমি অবশ্যই সে কথাগুলো শুনেছি। ওরা বলেছেন আমি আল্লাহ ফকির আর ওরা হলো ধনী।
কোরআন কি সাক্ষী দিল? আবু বকরের পক্ষে সাক্ষ্য দিয়ে আয়াত নাযিল করলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আবু বকরের পক্ষে সাক্ষী দিলেন স্বয়ং আল্লাহ, কারণ তিনি সিদ্দিকে আকবর, তিনি কখনো মিথ্যা বলতে পারেন না। কিন্তু রাসূল তার কথাটা মানতেছেন না কেন? ফেনহাস ইবনে আজুরের কথা মানতেছেন কেন? ফেনহাস ইবনে আজুরের পক্ষে সাক্ষী আছে আর আবু বকরের সাক্ষী নেই। যদিও আবু বকর সিদ্দিক, আল্লাহ রসুল বলতেছে কোরআন তোমার কথা গ্রহণযোগ্য নয় যতক্ষণ না তোমার সঙ্গে তোমার সাক্ষী থাকবে, ঠিক কিনা বলেন? তাহলে আবু বকরের মতো লোকও বিচার প্রার্থী হয়ে তিনি হেরে যাচ্ছিলেন সাক্ষীর অভাবে, নিজে দেখলেন, নিজে শুনলেন, তারপরেও আল্লাহ রসুল সেদিকে না বলে বলতেছেন সাক্ষী হাজির করো। তাহলে আপনাকে দেখা লাগবে, শোনা লাগবে, তারপর সাক্ষীও থাকা লাগবে, ঠিক কিনা? এখন যদি আপনি না দেখেন, না শুনেন, আর যদি কোন আমার সাক্ষী 1000 আছে, বলেন তো ওই সাক্ষীর কোনো কাজ হবে ওই সাক্ষীর কোনো 4 পয়সার দাম নেই, কারণ আপনি তো নিজেই দেখেননি।
না।
তাহলে যে ইমাম সাহেব মসজিদের, যেই মসজিদের মিম্বরে আল্লাহ রসুল বসতেন, সেই মিম্বরে বসে মিথ্যে কথা বলতে পারে, একটা ইসলামী মাহফিল বন্ধ করার জন্য সামাজিকভাবে চাপ প্রয়োগ করতে পারে, এর কি ইমান আছে?
না।
এর কি ইমান আছে?
না।
আমার কথা আমি বলি নাই বাজান, কোরআন যা বলতেছে তাই বলতেছি। কোরআন বলতেছে আপনাকে যেহেতু অভিভাবক মানা হয়েছে একজনের বিরুদ্ধে, আমাদেরই হোক বা রিক্সা চালক হোক বা ফকির হোক গরিব হোক, আপনার কাছে বিচার প্রার্থী, আপনি বিবাদীকে ডাকবেন না?
অবশ্যই।
ডাকার পর তো আপনি বিচার করবেন, কিন্তু আমাদের সাথে কোনো যোগাযোগ ছাড়াই আপনি মেম্বরে বসে কি কাজটা করলেন, এখনো কাজ করলেন, আপনি কোরআনের বহির্ভূত কাজ করেছেন। দায়িত্বটা কার? যদি চেয়ারম্যানকে বিচার দেন, আমি বিচার দিলাম যে আমার মেয়ে ছেড়ে দিচ্ছে আমার জামাই, ঠিক কিনা? এখন জামাই কি কি আমার খবর দেওয়া লাগবে না চেয়ারম্যানে দিবি? চেয়ারম্যানে নোটিশ করাবি যে যাও তোমার বিচার আছে, তুমি এই যে এলে এলে করছেন, ঠিক কিনা? তো আপনার কাছে একদল গেছে, আপনি আমাদেরকে নোটিশ করান, আমরা আপনার কাছে একদিন দুই দিন তিন দিন নোটিশ করলেন, আমরা গেলাম না, তারপরে হয়তো আপনি বলতে পারেন, কিন্তু তারপরেও বলার অধিকার নাই, আপনি নিজে দেখেন নাই শোনেন নাই। তাহলে এটা কি কোরআনের বিচারের সাথে মিলছে?
না।
এটা কোরআনের বিচার?
না।
সম্মানিত হাজেরিন, কোরআন থেকে যদি বিচারটা প্রমাণিত না হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুন্দর ভাষায় সূরাতুল মনে হয় মায়েদা, সূরাতুল মায়েদার আয়াত শরীফ নম্বর সম্ভবত 44, 40-এর শেষের অংশ এটা। আল্লাহ বলতেছে, যদি তার কোরআন মোতাবেক বিচার না হয়, সে যদি আলেম হয়, সে যদি মুফাসসির হয়, সে যদি বড় পীর হয়, সে যে কেউ হোক, যদি কোরআন সিস্টেম অনুযায়ী বিচারের পদ্ধতি অবলম্বন না করে, তাদের উদ্দেশ্যে আল্লাহ রব্বুল আলামিন আয়াত নাযিল করলেন। সূরা মায়েদার 40 নম্বর আয়াতের শেষের অংশ এটা, আপনারা শোনেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। এখানে বলা হচ্ছে আমার অবতীর্ণ, আমার কিতাব, আমার কোরআন অনুযায়ী যারা বিচার করে না, এরা সরাসরি হলো কাফের। সূরা চিল্লায় বলেন ঠিক কিনা? এটা কি আমার কথা? কোরআন শরীফ সূরা মায়েদার 40 নম্বর আয়াতের শেষের অংশ এটা। তাহলে যারা কোরআন অনুযায়ী বিচার করলো না, স্পষ্ট তো আল্লাহ ঘোষণা করে দিলেন যে আমার এইখানে বাংলাটা দেখেন, আমি বাংলাটা করিনি, এখানে বলছেন এবং আল্লাহ যা অবতীর্ণ করেছেন তদ অনুসারে যারা বিধান দেয় না তারাই কাফের। এ কার কথা এটা? জোরে বলেন কার কথা? তাহলে যিনি এই বিচারক মিথ্যে বদমাইশি করে হিংসা বিদ্বেষ করে আমাদের বিরুদ্ধে মাহফিল বন্ধ করে দিল, লোকজনকে নানান কথা শোনালো, এমন কথা আছে যা বলার মানে মিম্বরে বসে বলতেছে এমন জঘন্য কথা এটা বলা যাবে না। আপনি শুনেছেন আমার মুখ থেকে?
না।
আপনি দেখেছেন?
না।
আপনি দেখেনও নাই, শুনে নাই, শোনেনও নাই। আপনার 1 কোটি সাক্ষীর 4 পয়সার দেখ দর কোনো দাম নাই। কারণ আবু বকর দেখেও ছিলেন, শুনেও ছিলেন, তারপরেও সাক্ষী ছাড়া আবু বকরকে আল্লাহ গ্রহণ, রসুল গ্রহণ করে নেয়নি, আল্লাহ তার পক্ষে সাক্ষ্য দিয়েছেন, ঠিক কিনা? তা আপনি দেখেনও নাই, শুনেনও নাই, আপনি তো বিচারটা সম্পূর্ণ কোরআনের বহির্ভূত করেছেন। সম্মানিত হাজিরিন, এই আয়াতের অনুযায়ী উনি হোক আর যারাই হোক কোরআন হাদিসের বিপরীতে বিচার কার্যক্রম করবেন। আল্লাহ বলছেন উলাইকা হুমুল কাফিরুন, ওরা হলো কাফের। আর কাফেরের পিছনে নামাজ পড়ার কোনো প্রশ্নই আসে না। এই যে ইমাম এই বক্তব্য দিয়েছেন, এই ইমাম আমার মন বলে কাফের হয়ে গিয়েছে। এর পিছনে ইক্তেদা করার কোনো দরকার নেই, কারণ কাফের হলো মুসলমান থেকে খারিজ।
আমার কথা না আল্লাহর কথা কোন? আমি কি বানায় বলতেছি? এই ইমাম নামাজ পড়া তো দূরের কথা, কোনো ইসলামিক অনুষ্ঠানেই না এনার সাথে যোগাযোগ করা ঠিক নয়। কারণ তিনি হিংসার বশীভূত হয়ে তিনি কয়েকজনের কথা শুনে যা নয় তাই মসজিদে নববীতে আল্লাহ রসুল বসতেন, আর সেই মিম্বরে বসে আপনি জঘন্যতম আচরণ করেছেন। আপনি কোরআনের বিচারের বরখেলাপ করার কারণে আল্লাহ আপনাকে বলছেন কাফের। আমি আব্দুল হাকিম বলি নাই, আমার বলার কোনো অধিকার নেই, কেন বলবো? ঠিক কিনা? আর একটা কথা বলেছে উনি যে ওনার রেজেক উনি যেটা খায় ওটা মুরিদেরাই জোগায়। নাউজুবিল্লাহ বলেন, এ জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার খাদ্য মুরিদিরা জোগায়। আপনি আলেম, আপনাকে আমি সাবধান করে দিচ্ছি। আপনার কতটুকু এলেম আছে, কতটুকু জ্ঞান আছে আমি জানি না, সেটা জানারও আমার দরকার নাই। আপনাকে আমি ভালোও বলবো না, খারাপও বলবো না। আপনি জান্নাতে যান জাহান্নামে যান, তাতে আমার কোনো লসও নাই। আপনি যদি কোরআনের বিরোধিতা করে জান্নাতে যান তাতেও আমার আফসোস নাই। কি কন, ঠিক কিনা? এখানে উনি বলছেন যে মুরিদের টাকায় উনি খায়, উনি চলে, উনি রিজেক্ট পায়। নাউজুবিল্লাহ বলেন। সম্মানিত ইমাম সাহেব, ফতুয়ায় তো আপনি কি হয়েছেন সেটা হয়েছেন কোরআনের বিচারে। এখন যে কথাটা আপনি বললেন এটার বিচারে আপনি কি হবেন? রেজেকের মালিক কে? জোরে চিল্লায় বলেন কে? জোরে চিল্লায় বলেন কে? আর উনি বলছেন রেজেক আমার মুরিদরা দেয়। কিরকম আলেম চিন্তা করে দেখেন। আসলে তার জ্ঞান বিবেক বুদ্ধি সব ছিল, কিন্তু হিংসার বশীভূত হয়ে তিনি এই কাজটা করেছেন। আমি জানি তিনি একটা ভালো মানুষ, তিনি একটা পরহেজগার মোত্তাকি লোক, কিন্তু তিনি তার রাগটাকে কন্ট্রোল করতে পারেন নাই। যেভাবে বিচার ব্যবস্থাটা করার কথা ছিল তারা যদি সেভাবে করতেন, আমাদের দুদলের মীমাংসা না হোক একটা সুন্দর হয়তো ব্যবস্থা করে দিতেন ওনারা, ঠিক কিনা? বাজান আপনাকে বলি শোনেন, কোরআন ছেড়ে দিলাম, আমার থেকে একটা কথা বলি। আমার যদি রিজেক না থাকে, পৃথিবীর সমস্ত মানুষ মিলে যদি রেজেকের ব্যবস্থা করে, আর আল্লাহ যদি বলেন আব্দুল হাকিম তোর এক মুষ্টি রেজেক আমি আল্লাহ দিব না, সমস্ত পৃথিবীর মানুষ মিলে আমাকে এক গাছ ভাতও আপনারা দিতে পারবেন না। এই বিশ্বাস যার নাই ওটা মুসলমানই না। আমার ছেলেও কামিল পাশ করেছে, কি ঠিক কিনা? তার মানে কি জ্ঞানে উনি সুগভীর হয়ে গেল?
না।
জ্ঞানের পরিচয় দিতে হয় কি, আল্লাহ রসুল কিভাবে বলতেন কথা, যখন কথা বলতেন মুখ থেকে মনে হয় মধু ঝরতেছে, এত নরম, এত সুন্দর, এত মোলায়েম ভাষায় কথা বলতেন, বিধর্মীরা পর্যন্ত তার কথার ছাঁচে পড়ে যেত। তার বিচার ব্যবস্থা আপনারা দেখেছেন, ওই যে আরো একজনের বিচারের বেলায় হযরতে ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যাকে হত্যা করেছিলেন, তার ব্যাপারে জানেন যে কেমন তিনি বিচারক ছিলেন, তিনি মুনাফিকদের বিপক্ষে রায় দিয়েছিলেন, এজন্য ক্ষুব্ধ হয়ে গেছিলেন। দেখ শুনেন নাই, এগুলো শুনে ঘটনা। তাহলে দেখেন ইসলামিক যে বিচার ব্যবস্থা আছে, পৃথিবীর যতগুলো ধর্মগ্রন্থ আছে সবচাইতে উৎকৃষ্ট মানের আল্লাহ প্রদত্তিত যে বিচার ব্যবস্থা, যে মানে মানুষের মধ্যে যে একটা সম্প্রীতির বন্ধন তৈরি করার মতো একমাত্র গ্রন্থ হলো কোরআনুল মাজিদ। এর উপরে আর কোনো গ্রন্থ পৃথিবীতে আসে নাই, কিয়ামত পর্যন্ত আর আসবে না। সম্মানিত হাজিরিন, আমরা ভণ্ডামো করি নাই, কোনোদিন করি নাই, এখনো করি না, ভবিষ্যতে করব না। যদি বাজান আপনার ভুল হয়ে থাকে, আমি আপনাকে অনুরোধ করব, আপনি জুম্মাতে গিয়ে বলবেন যে আমি গত জুম্মা যে বক্তব্য দিয়েছি আসলে হিংসার বশীভূত হয়ে দিয়েছি, আমি ওই বক্তব্য প্রত্যাহার করে নিলাম। আর ফজরের নামাজ পড়ে আল্লাহর কাছে কেঁদে কেঁদে মাপ চাবেন, আল্লাহ গফুরুর রহিম, আল্লাহ অবশ্যই আপনাকে মাফ করে দেবেন। এবং আমি তো মাফ করে দিয়েছি, আমার কথা আমি বলিনি, আপনার উপর সামান্য রাগও আমার নাই, আপনাকে আমি মনে প্রাণে ভালোবাসতাম, কিন্তু কথাগুলো বলতে বাধ্য হলাম। আপনার মতো একটা জ্ঞানী বিবেক সম্পন্ন মানুষ এরকম কাজ করতে পারে না। আপনার সেই বিবেকটা যেন জাগ্রত হয়, আপনি যেন একটা সোনার মানুষ হন, আপনি যেন একটা সত্যিকারের বিচারক হতে পারেন, এজন্যই কথাগুলো আপনার এখন আমি বললাম। আপনি উপদেশ হলেও নিতে পারেন, মনে না চাইলে নাও নিতে পারেন, কোনো সমস্যা নেই। আপনাকে আমি আদেশও করব না, নির্দেশও করব না। সম্মানিত হাজিরিন, আমি ওলামা ইকরাম বাংলাদেশের যারা আছে, পীর মাশায়েখ যারা আছে, জাকের জাকরানি, ফকির মিসকিন, যারা কাঙ্গাল দরবেশ, এরকম যারা আছেন, আমি সকলের কাছে আমার বক্তব্যটা তুলে ধরলাম। আপনারা সত্যিকারে বিবেচনা করে কমেন্টে অথবা যে কোনো জায়গায় আপনারা জানাবেন আমার বক্তব্যের মধ্যে যদি ভুল থাকে, আমি আলেম সমাজের কাছে আমি সে ভুলটুকু আমি সংশোধন করব। তবে আমার কথাবার্তার মধ্যে হয়তো বা ভুল ত্রুটি হতে পারে, কারণ এরকম কথা বলে সাধারণত আমি বলি না। যেহেতু আজকে প্রথম বললাম, হয়তো সামগ্রিকভাবে কথার ভাষায় সুর ছন্দে হয়তো বা ভুল হতে পারে, তার জন্য আমি সকলের কাছে ক্ষমা চাচ্ছি। আপনারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। পরিশেষে মহান আল্লাহ রব্বুল আলমীর কাছে সকলের জন্য দোয়া করি, আল্লাহ আপনি এমন একটা পৃথিবী দান করেন যেই পৃথিবীতে হত্যা, কাটাকাটি, রাহাজানি, খুন খারাপি কিছু থাকবে না, এরকম একটা সুন্দর পরিবেশে আমাদেরকে থাকার তৌফিক করে দেন। এই আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।